তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা যারা অঙ্গনারী অঙ্গনারী সেন্টারে যারা কাজ করতে চান, তো অঙ্গনারী সেন্টারে যারা কাজ করতে চান তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য সবার প্রথম আপনারা এই অফিসিয়াল পেজে চলে আসবেন। এই অফিসিয়াল পেজে আসার পর এখানে দেখবেন অনলাইন সার্ভিস লেখা আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান ফর্ম। তো এই অ্যাপ্লিকেশান ফর্ম দুই হাজার পঁচিশ, এখানে আপনারা ক্লিক করবেন। তার আগে সমস্ত কিছু বুঝে নেবেন। তো যারা অঙ্গনারী সেন্টারে কাজ করতে চান দুই হাজার পঁচিশে, তো তারা এখানে অ্যাপ্লাই করবেন। আর আপনার কোনো লিখিত পরীক্ষা হবে না, ডাইরেক্টলি আপনার ইন্টারভিউ হবে। তো আপনারা এই অফিসিয়াল পেজে চলে আসবেন, আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে। তারপরে অ্যাপ্লিকেশান ফর্ম, এই ফর্মের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আপনারা এখান থেকে পিডিএফগুলো দেখতে পারেন। তো কাস্ট সার্টিফিকেট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে পিডিএফটা দেখতে পারেন। তো আমি এখান থেকে পিডিএফটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আপনারা এটা ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। তো তারপর আমি একবার পিডিএফটা খুলে নিচ্ছি। তো পিডিএফটা খুলে নেওয়ার পর পিডিএফটা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো পিডিএফটা হয়তো সার্ভারের প্রবলেমের জন্য কোনো কোনো সময় দেখবেন যখন আপনারা চেক করবেন হয়তো কোনো কোনো সময় খুলবে না, সার্ভারের প্রবলেম। আর যখন আপনারা অ্যাপ্লাই করবেন, যারা অলরেডি আগে অ্যাপ্লাই করেছেন দেখতে পাচ্ছেন অলরেডি রেজিস্টার অ্যাপ্লাই অনলাইন, যারা আগে অ্যাপ্লাই করেছেন তারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন করবেন। আর যারা নতুন করবেন তাই দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান রেজিস্টার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ফর্ম খুলে যাবে। আপনারা যারা অঙ্গনওয়াড়ি সেন্টারে কাম করতে চান শুধুমাত্র তাদের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না, ডাইরেক্টলি আপনারা এক্সাম হবে, যেটা মৌখিক পরীক্ষা হবে, আপনার ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউয়ের ওপর কোনো লিখিত পরীক্ষা হবে না, ঠিক আছে। তো এখানে আপনার নাম, first name, last name, middle name এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি যেটা বাধ্যতামূলক সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর আপনার ডকুমেন্ট এবং ফটো আপলোড করতে হবে। সেগুলো আপলোড করলে আপনার ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং ইমেল আইডিতে আপনার নোটিফিকেশান চলে আসবে। আর আপনারা এখান থেকেই স্ট্যাটাস চেক করতে পারবেন। আর আপনাকে কন্ট্যাক্ট করে নিয়ে পর আপনারা ইন্টারভিউ যে পড়বে, আপনার ইন্টারভিউ ডাইরেক্টলি ইন্টারভিউ নিবে। অঙ্গনওয়াড়ি সেন্টারের যে ইন্টারভিউ শুরু স্টার্ট হবে। আর এটা এই মাসের ছাব্বিশ তারিখে লাস্ট ডেট, এই মাসের ছাব্বিশ তারিখে লাস্ট ডেট। আপনারা অ্যাপ্লাই করে নেবেন। করে নেওয়ার পর আপনাকে কল বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে দিন ইন্টারভিউ আপনার স্টার্ট হবে। তো ওটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।